ভিন রাজ্যে রাজমিস্ত্রির কাজে গিয়ে ফের নিহত সাগরদিঘি শ্রমিক। ভিন রাজ্যে কাজে গিয়ে ফের নিহত মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের বোকরা 2 অঞ্চলের বেলসান্ডা গ্রামের এক যুবকের। মৃত ওই যুবকের নাম সাহেব শেখ, বয়স 26 বছর। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজের সঙ্গে যুক্ত ছিল সাহেব শেখ। সপ্তাহখানেক আগে পেটের টানে সাগরদিঘি থেকে চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল সাহেব শেখ। শুক্রবার রাজমিস্ত্রির কাজ চলাকালীন অসাবধানতাবশত তার উপরে একটি পিলার হুড়মুড়িয়ে পড়ে। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে শনিবার তার মৃত্যু হয়। সাহেব শেখ পরিবারকে কথা দিয়েছিল বাড়ি ফিরবে ঈদে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আর বাড়ি ফিরে আসা হলো না সাহেব শেখের। সাহেব শেখের পরিবারে রয়েছে বাবা, মা এবং স্ত্রী এবং 8 বছরের ফুটফুটে কন্যা সন্তান। পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে স্বাভাবিকভাবেই দিশেহারা পরিবারের লোকজন। সরকার ও জনগণের কাছে আর্থিকভাবে পাশে দাঁড়ানোর কাতর আর্জি জানিয়েছেন পরিবারের লোকজন। ইতিমধ্যে সাহেব শেখের মৃত্যুর খবর পেয়ে পরিবারে নেমে আসে শোকের ছায়া।
আপনার ছেলে কোথায় কাজে গেছিলে?
মা, কখন জানতে পারলেন আপনি ছেলে আর নাই এই দুনিয়াতে?
হ্যাঁ।
কখন জানতে পেরেছিলেন?
কটা বাজলো তখন? 9টা বাজালা।
আমরা এখানে সদাই তো তোমার রয়েছে ওইদিকে।
হ্যাঁ, 9টা।
কি কাজ করতো ওখানে?
রাজমিস্ত্রি কাজ করতো।
কবে কাজে গিয়েছিল?
রোববার চেপেছে, বুধবার, সোমবার নেমেছে, সোমবার নেমেছে।
কতদিন থেকে চেন্নাইয়ে কাজ করতো?
চেন্নাইয়ে কাজ করতো, অনেক দিন কাজ করতো, যাওয়া আসা করতো ছেলে আমার, ওইখানে কাজ করতো।
কখন বাড়ি আসবো বলেছিল?
বাড়ি ওই 6 মাসও হতে পারে।
পরবে পরবে আসে।
হ্যাঁ, 6 মাসও হতে পারে, 9 মাসও হতে পারে।
কি নাম ছেলে?
সাহেব শেখ।
ক নাম্বার ছেলে আপনার ওটা?
1 নম্বর, 2 নম্বর, 2 নম্বর।
2 নম্বর। সাহেব শেখ আপনি কে হন?
আমি মা।
কি নাম আপনার?
আমার হাসবা বেবি।
যে প্রতিনিয়ত ভিন রাজ্যে কাজে গিয়ে মানুষ মারা যাচ্ছে, এই যে একটা সরকারি সাহায্য বা কিছু একটা এরকম, তা আপনি সরকারিভাবে যে কি বলবেন এই নিয়ে?
সৌরভ, আপনি একটু বলেন।
আমি তার পরিবারকে চাই কিছু যেমন সরকারি সে যেমন সাহায্য পায়, তার একটা মেয়ে আছে, তার স্ত্রী আছে, আর যেমন সরকারি সুযোগ সুবিধা সে যেমন তার পরিবার যেমন পায়।
আপনি একজন জনসাধারণ হিসাবে এটাই
আমি এটাই চাইছি আমি, তার পরিবারের পাশে যেমন সরকার যেমন দাঁড়ায়।
বাংলায় কাজ না।
আচ্ছা, এই বাংলায় কি কাজ আছে বলে বাইরে যাচ্ছে না নেই বলে?
বাংলায় কোনো কাজ পাইছে না বলে ভিন রাজ্যে যাচ্ছে পেটের দায়ে। তা তো বাবা মা, তার স্ত্রী, ছেলে মেয়েকে তো পুষতে হবে, তা তো সংসার চালাতে হবে।
আচ্ছা, এই সাহেব শেখ কি এই প্রথমবারই কাজে গেল না এর আগে?
না, অনেক দীর্ঘদিন ধরে বিদেশে চেন্নাই কাজ করে, কেরালা চেন্নাই কাজ করে। সে 6 মাস, 7 মাস, 3 মাস, 5 মাস হয়তো পর বাড়ি আসে, বকরিতে বাড়ি আসে।
ঈদের কথা দিয়েছিল বাড়ি আসবে।
হ্যাঁ, আবার বলেছিল ঈদে হয়তো বাড়ি আসবো আমি, এরকম একটা পরিবারের কথা দিয়েছিল। আমি এখন যাই।
আমরা দেশে থেকে কি করব, কিন্তু কাজ কাম কিছু নেই, আমাদের অভাব, পেটে দেশে ভিন রাজ্যে গিয়েছিল।
তাইলে সাহেব শেখ চাষবাস করতো না, শুধু প্রায় রাজমিস্ত্রি কাজই করতো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
সে আমার নাম শামসুল শেখ।
আপনার নাম?
কে হয় সাহেব স্যার?
আমার হচ্ছে ভাইপো হচ্ছে।
ও, ভাইয়ের ছেলে।
ভাইপো হচ্ছে, হ্যাঁ, ভাইয়ের ছেলে।
শুক্রবার রাত্রেবেলায়।
কি কাজ করতো সাহেব চেন্নাইয়ে?
রাজমিস্ত্রির কাজ করতো।
কবে গিয়েছিল কাজে?
কাজে গিয়েছিল এক সপ্তাহ আগে।
কিভাবে মারা গেল?
ওই যে কোম্পানির কাজ করেছিল, ফ্ল্যাট ওই প্লাট পড়ে।
কেসে পিলার পড়ে?
প্লাট পড়ে যে মারা গেছে।
কতদিন থেকে কাজ করতো ওখানে?
এর আগে কাজ করতো, আগে গেছিলো, অনেক দিন থেকে কাজ করতো, কিন্তু এই আবার গেছিলো এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ। সাহেব শেখের বয়স?
গিয়ে মারা গেছে। বয়স 26-27 এরকম হবে।
বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
ছেলে মেয়ে?
ছেলে আছে।
মেয়ে আছে।
মেয়ে আছে।
সাহেব শেখ কি হয় আপনার?
আমার ছেলে, মেয়ে ছেলে।
আপনার নাম?
আমার নাম আনসার শেখ।